আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আবার আরেকটি ব্লগ শেয়ার করছি আপনাদের মাঝে। তো আপনারা সবাই আমার ভিডিওটি দেখছেন কিন্তু কমেন্টস করছেন না, লাইক করছেন না, সাবস্ক্রাইব করছেন না। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন আজকে ফ্রোজেন রুটি করে রেখে দিয়েছিলাম দুই বক্স, মানে দুই বক্সের 10টা 10টা করে 20টা। তো আর ইমাদ হচ্ছে এখানে দুষ্টামি করছে। তো এক বক্স ফ্রিজে রেখে দিয়েছিলাম, আরেকটা বানানো হয়নি, তো সেটা 10টা বানিয়ে আবার ফ্রিজে রেখে দিব, নর্মালে রেখে দিয়েছিলাম। তো বাচ্চা কাচ্চা নিয়ে রুটি ফ্রোজেন করে রাখলে হয়তো বা আমাদের জন্য সুবিধা, ঝটপট নাস্তা তৈরি করা যায়, যেহেতু সকালবেলা আমার হাজব্যান্ডের অফিস থাকে। তো এই তো দেখছেন, তো এভাবে ফ্রোজেন করে ঢেকে রাখলে রুটি একটাও লাগবে না, খুব সুন্দরভাবে উঠানো যায়। তো 20টা রুটি আমাদের জন্য 3 দিনের নাস্তা। তো ইমাদ হচ্ছে রুটি খাবে চা দিয়ে, আর ইমাদ হচ্ছে এখানে বারান্দা দুষ্টামি করছে, জুতা নিয়ে খেলছে। তো আজকেও একটু ভালোই রোদ ছিল। তো বড় ছেলে স্কুলে পরীক্ষা দিতে গিয়েছে, হাজব্যান্ড অফিসে, তো ছোট ছেলেকে নিয়ে আমার দিন কাটছে। তো সারাদিন ওর দুষ্টামি ভিডিও করি আমি। ইমাদ হচ্ছে আপনাদের টাটা দিচ্ছে। আর আপনারা আমার চ্যানেলটিকে প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আজকে হচ্ছে সকাল থেকে বসেছিলাম, গ্যাস ছিল না, তো রান্না বান্নার আয়োজন করব ভাবছি কিভাবে। তারপর রাইস কুকার উঠানো ছিল, গ্যাস এতদিন ভালোই ছিল, তার রাইস কুকার প্রয়োজন পড়েনি। তো আজকে রাইস কুকারটা বের করে রান্না শুরু করে দিলাম, যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছে বাচ্চাদের জন্য, আর ওয়েট করা যাচ্ছে না গ্যাসে। তো এখানে ডিম ভুনা করেছি আর কি, তো সিদ্ধ করে রেখে দিলাম। তো এখানে গরুর মাংস ছিল, তো গ্যাসের জন্য রাইস কুকার আর গরুর মাংস রান্না হয়নি, তো ঝটপট পোলাও রান্না করেছি আর ডিম সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, গ্যাসের জন্য ওয়েট করছিলাম। তারপর দেখি যে গ্যাস আসছে না, তারপর ডিমটাও ভুনা করে ফেলেছি এখানে। তো রাইস কুকারে ডিমটা ভুনা করতে বেশ একটা ভালো লাগে না আর মজাও হয় না, তারপর কিছু করার নেই। তো পেঁয়াজটা একটু কেমন জানি শক্ত শক্ত থাকে, ওই রকম সফট আর কি হয় না, চুলার রান্না কি আর রাইস কুকারে হয় না। তো কিছু আর করার নেই, বাচ্চা কাচ্চা নিয়ে ক্ষুধার্ত থাকে, প্রায় তাড়াতাড়ি রান্না করতে গেলে রাইস কুকারটাই প্রয়োজন, গ্যাস না আসলে কিছু করার নেই।
তো প্রবলেম তো আমি একা ফেস করছি না, সবাই একই সমস্যা ভোগ করছে। এখানে পোলাও রান্না করেছি, অল্প পরিমাণে রান্না করেছি, মা ছেলে তিনজনের হয়ে যাবে, যেহেতু আমার হাজব্যান্ড অফিসে। তো রাতে আসলে পোলাও রান্না করব, আবার গরুর মাংসটা রান্না করব। তো ইমাদ হচ্ছে বারবার খুলে দেখছে যে অনেক দিন পর রাইস কুকারে রান্না করছি। তো ডিমটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, গ্যাসের জন্য ওয়েট করতে করতে আর সহ্য হচ্ছে না, তো রাইস কুকারে ডিমটাও ভুনা করে নিলাম। আসলে রাইস কুকারে সবসময় দেখবেন রাইস জাতীয় খাবারটা সুন্দর হয়, আর কারি জাতীয় খাবারটা একটু অন্যরকম হয়। তো আমার রাইস কুকারে কারি জাতীয় খাবার ভালো লাগে না, ওইরকম ভুনা করা যায় না। তো বিপদে পড়লে আর কি সবই করতে হয়। তো বড় ছেলে স্কুল থেকে চলে আসবে, তো জানি না 2 দিন যাবৎ গ্যাস এত সমস্যা করছে। সবসময় তো অল্প পরিমাণ একটু হলে থাকে, আজকে গ্যাস ছিলই না। তো কিছু আর করার নেই। তো ঝটপট রাইস কুকারে রান্না করে খাওয়া দাওয়া করে ফেলেছি। ছোট ছেলেটা খুব জ্বালাচ্ছিল। ওই তো দেখছেন ইমাদ অপেক্ষা করছে যে কী রান্না করছি, ও খাবে। বারবার ওকে দেখাতে হচ্ছে। ইলেকট্রিক চুলাও ছিল, কিন্তু ইলেকট্রিক চুলা থেকে আবার আমার রাইস কুকারটাই ভালো লাগে। এই তো ঝটপট ডিম ভুনাও করে ফেলেছি। এই তো রান্না শেষ, তারপর ইমাদকে খাওয়ালাম। বড় ছেলে পরীক্ষা দিয়ে চলে আসছে, তো একসাথে খাওয়া দাওয়া করে শেষ করলাম। তো সবাই আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আজ এতটুকু থাকলো, আল্লাহ হাফেজ।